আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। আমরা সারা বাংলাদেশের পাহাড়ি অঞ্চল থেকে নিয়ে একদম সুন্দরবন পর্যন্ত পাহাড়ি মহলদেরকে আমরা সাথে রেখে খাঁটি মধুগুলো আমরা সংগ্রহ করে সারা বাংলাদেশ থেকে যারা আপনারা অর্ডার করেন, ঢাকা শহর থেকে নিয়ে একদম বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি ঘরে বসে আমাদের নিকট মোবাইল নাম্বারটিতে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডার করলে 2 দিনের মধ্যে আমরা আপনার বাসায় খাঁটি মধুটা পাঠিয়ে দিব। মধু হচ্ছে সকল রোগের জন্য ঔষধ, সেটা আপনারা সকলেই জানেন। প্রতিদিন নিয়মিত মধু সেবন করা এটা অত্যন্ত কার্যকরী। মধু যারা সেবন করে তারা সকল ধরনের রোগ থেকে আল্লাহর রহমতে তারা মুক্তি পেতে সক্ষম হয়। কারণ কোরআনের মধ্যে বর্ণিত রয়েছে সূরা নিসাতে, মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা। আল্লাহ তাআলা এই মধুর মধ্যে শিফা রেখেছেন। যারাই অসুস্থতা হতে সুস্থতা কামনা করেন বা বৃদ্ধ পিতা মাতাকে সুস্থ রাখতে চান, আপনাদের উচিত হচ্ছে 1 কেজি মধু সবসময় খাঁটি মধু ঘরের মধ্যে রাখা। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি চাক, সেটি কাটা হলো, এটাতে অনেক পরিমাণ মধু। এই মধুগুলো আমরা বোতলজাত করে রোদ্রে শুকিয়ে 2 দিন প্রসেস করে সুন্দরভাবে বোতলে করে আপনাদের এলাকায় পাঠিয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারি। আপনার এলাকায় গ্রামে আমাদের ডেলিভারি ম্যান মধু নিয়ে দিয়ে আসবে। আপনি শুধু ঘরে বসে অর্ডার করবেন, অগ্রিম আপনাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না ইনশাল্লাহ। আমরা আগে কোনো টাকা নেই না, আমাদের কাস্টমাররা আমাদের মধু নিবে, দেখবে, খাবে, তারপর হচ্ছে আমাদের ডেলিভারি ম্যানের নিকট টাকা পরিশোধ করবে। যদি আপনি মধু যাওয়ার পর যদি আপনার কাছে বিন্দু পরিমাণে সন্দেহ হয় বা খাঁটি মনে না হয়, তাহলে আপনি আবার ডেলিভারি ম্যানের নিকট এই মধুটা ব্যাগ পাঠাতে পারবেন, 1 টাকাও আপনাকে দিতে হবে না ইনশাল্লাহ। 100% খাঁটি। অনেকে চাকসহ মধু নিতে চান, চাকসহ আমরা দিয়ে থাকি, তবে চাকসহ যেহেতু সংগ্রহ করাটা কষ্টকর হয়ে যায়, বেশি দিন রাখাও যায় না, সেজন্য সীমিত আকারে চাকসহ কয়েক কেজি থাকে দু একদিন পর পরই। তো ইমার্জেন্সি চাকসহ লাগলেও নিতে পারবেন, তবে চাক ছাড়া নিলে আমাদেরও সুবিধা, আপনাদেরও সুবিধা হবে। মধু আপনারা ওজনে বেশি পাবেন, চাকের ওজনটা যেহেতু অনেক, সেজন্য ওজনে চাকসহ নিলে কিছুটা কম পড়বে। আর চাকসহ একটু টাকাও বাড়িয়ে রাখতে হয়, যেহেতু নগদ এটা পাঠাতে হয় সেজন্য। তো এই বাংলাদেশের থেকে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন। আর আমাদের মধুটা যারা নিয়মিত নিয়ে সেবন করেছেন, আমাদের সাবস্ক্রাইবার যারা রয়েছেন, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের প্রতি সপ্তাহ বা মাসে যারা মধু নিয়ে থাকেন, আমাদের মধুগুলো কেমন খেতে, সুস্বাদু কিনা অবশ্যই একটি ছোট্ট করে কমেন্ট করবেন। কোন এলাকা থেকে দেখছেন, আপনার কী নাম কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আপনার নাম ঘোষণা করব যারা আমাদের ভিডিওগুলোকে দেখছেন। আর এটা অনেক বড় একটি চাক, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক মধু। এটা যদি এখন ভাঙা হয়, এটাতে প্রায় মিনিমাম 4 থেকে 5 কেজি মধু বের করা সম্ভব, যদি ভরপুর মধু থাকে ইনশাল্লাহ। মিনিমাম 1-1.5 কেজি তো পাওয়া যাবে আশা করা যায়। এই যে মধুটা এখন চাকটা কাটা হবে। তো যারাই হচ্ছে খাঁটি মধু খুঁজছেন, খাঁটি মধু কোথায় পাওয়া যায়, কুমিল্লা মধু শপ থেকে আমরা এই চ্যানেল থেকে আমরা খাঁটি মধুগুলা বিক্রয় করি। স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে আমাদের, অবশ্যই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে কথা বলবেন। আমরা 2 দিনের মাথায় আপনার এলাকাতে, আপনার বাসায় এই খাঁটি মধুটা আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই খাঁটি মধু পেতে অনেকটা কষ্ট হয়ে যায়, অনেক দিকে মধু থাকে না। আর আমাদের এই সাইডে আমরা যেখান থেকে মধু সংগ্রহ করি সেখানে অটাল মধু থাকে, খাওয়ার মতো লোক নেই। তো সেই জন্য বলছি আপনারা ভালো জায়গা থেকে, বিশ্বস্ত স্থান থেকে মধু কিনেন, অন্যান্য জায়গা থেকে না কিনেন। আসসালামু আলাইকুম।